এক ওভারে ছয় ছক্কা, যুবরাজ সিং হার্সেল গিবসদের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করলেন এই ব্যাটসম্যান। কে এই ব্যাটসম্যান জানাবো বন্ধুরা, তার আগে তুমিও যদি যুবরাজ সিং এর একজন জাবরা ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ক্রিকেটের ইতিহাসে এক ওভারে ছয় ছক্কা মারার ঘটনা হাতে গোনা কয়েকবার ঘটেছে, যার মধ্যে সাম্প্রতিক অতীতে এমন ঘটনার দুবার সাক্ষী থেকেছে গোটা ক্রিকেট বিশ্ব। ব্যাট হাতে ঝড় তুলেছিলেন ভারতের অলরাউন্ডার যুবরাজ সিং। সেই ইনিংসে তিনি এক ওভারে ছটি ছক্কা মারার কৃতিত্ব অর্জন করেছিলেন। এরপর ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত ওডিআই বিশ্বকাপে এমন এক ঘটনা ঘটান দক্ষিণ আফ্রিকার ওপেনার হার্সেল গিবস। তিনি নেদারল্যান্ডসের বিরুদ্ধে এমন ঘটনা ঘটিয়েছিলেন। এবার সেই একই ঘটনার স্মৃতি উসকে দিলেন নেপালের ব্যাটসম্যান দীপেন্দ্র সিং। শনিবার এসিসি মেন্স প্রিমিয়ার কাপে এই নজির গড়লেন দীপেন্দ্র সিং। আল আমিরেতে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হয়েছিল কাতার এবং নেপাল। টুর্নামেন্টের সপ্তম ম্যাচে এমন নজির গড়েছেন দীপেন্দ্র সিং। এদিন তিনি একেবারে বিধ্বংসী মেজাজে ব্যাট করেছেন কাতারের বোলারদের বিরুদ্ধে। তার এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের ফলে দিশেহারা হয়ে পড়ে কাতারের বোলিং বিভাগ। এই ম্যাচে কাতারের বোলার কামরান খান এদিন মাত্র 1.4 ওভার বল করেছেন, আর ওই একটি ওভারেই তার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করেছেন দীপেন্দ্র সিং। ওভারের প্রতিটা বলেই কামরানের বিরুদ্ধে ছক্কা হাঁকিয়েছেন তিনি। মনে করালেন যুবরাজ সিং, হার্সেল গিবস, রবি শাস্ত্রীদের স্মৃতি। এদিন ম্যাচে কাতারের বিরুদ্ধে প্রথমে ব্যাটিং করে নেপাল। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 210 রান বোর্ডে তোলে নেপাল। নেপালের হয়ে সর্বোচ্চ স্কোর করেন দীপেন্দ্র সিং। তিনি মাত্র 21 বলে 64 রানের ধামাকাদার ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল 3টি চার ও 7টি ছক্কা। এছাড়া নেপালের হয়ে এদিন আসিফ শেখ 52 ও কুশল মাল্লা 35 রান করেন। কাতারের হয়ে হিমাংশু রাউঠোর ও মুসওয়ারা শাহ 3টি করে উইকেট নিয়েছেন। জবাবে ব্যাটিং করতে নেমে 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 178 রানে শেষ হয় কাতারের ইনিংস। কাতারের হয়ে সর্বোচ্চ রান করেন তানভীর। তিনি 33 বলে 6টি চার ও 4টি ছক্কার সাহায্যে 63 রান করেন। 32 রানে ম্যাচটি জিতে যায় নেপাল।